তোমার সঙ্গে আমার আর কখনো দেখা হবে না, এরকম বিচ্ছিরি একটা সত্য আমার কস্মিনকালেও জানা ছিল না। এই সত্য যতক্ষণে জানলাম ততক্ষণে মনের জানালা খুলে দেখি তুমি আর আমার নেই। তুমি হারিয়েছ আলোকবর্ষ থেকেও বহুদূর, আর আমি হারিয়ে ফেলেছিলাম সময়। যদি জানতাম তোমার সাথে আমার আর দেখা হবে না, এই দেখাই শেষ দেখা, তাহলে তোমায় মন ভরে দেখে নিতাম আর একটু। তোমার চোখে চোখ রেখে আরও একবার বলতাম ভালোবাসি। তোমার নরম গাল দুটো ছুঁয়ে দেখতাম, মন দিয়ে শুনতাম তোমার দুটো কথা, কণ্ঠস্বর, হাসি। আর কখনো দেখা হবে না ভেবে শক্ত করে জড়িয়ে ধরতাম শেষবারের মতো দারুণ আবেগ নিয়ে। শেষ কথা, শেষ চুমু, শেষ জড়িয়ে ধরার মতোই শেষ দেখা হওয়াটাও প্রয়োজন, খুব প্রয়োজন। না হয় গোটা জীবন বুকের ভেতর পুষতে হয় নিদারুণ আফসোস। জীবনে আরেকটিবার দেখা হওয়ার আশা নিয়ে অপেক্ষা করতে করতে গোটা একটা জীবন ফুরিয়ে যায়। জীবনের সাথে দেখা হয়ে যায় মৃত্যুর। তবু আচমকা নিরুদ্দেশ হওয়া একটা মানুষের সাথে আরেকটা মানুষের আর দেখা হয় না, কোনো দিনও না, পুরো পৃথিবী উলট পালট করলেও না।